হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে প্রাণিসম্পদ অধিদপ্তরে। বন্ধুরা, তেরোটি ক্যাটাগরিতে সর্বমোট ছয়শো আটত্রিশটি শূন্য পদ রয়েছে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন প্রথমে রয়েছে ক্যাশিয়ার, বেতন স্কেল তেরো নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডে চুয়ান্নটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স থাকা লাগবে। বন্ধুরা, এক নম্বর পদের ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, পরবর্তীতে সুন্দরভাবে সকল কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সবগুলো বলা হবে। দুই নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডে চারশো একষট্টিটি পদ রয়েছে। যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারের মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, উনচল্লিশটি পদ রয়েছে। বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার কোর্স থাকা লাগবে। চার নম্বর রয়েছে স্টোর কিপার, ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেলে চারটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটারে কোর্স থাকা লাগবে। বন্ধুরা, পাঁচ নম্বর রয়েছে সহকারী স্টোর কিপার, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, চারটি পদ রয়েছে। যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কোনো প্রতিষ্ঠান থেকে বেসিক কম্পিউটার কোর্স থাকতে হবে। ছয় নম্বর রয়েছে ড্রাইভার, ঊনপঞ্চাশটি পদ রয়েছে। বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান এইট পাশে। বন্ধুরা, এইট পাশেই আবেদন করতে পারবেন। তবে বিআরটিসি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং হালকা ভারী লাইসেন্স সহ তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর রয়েছে ড্রাইভার ট্রাক্টর, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডে পাঁচটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা বন্ধু সেমই লাগবে, একই, এইট পাশেই আবেদন করতে পারবে। আট নম্বর রয়েছে মিল্ক ভ্যান ড্রাইভার, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেলে দুটি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট এইট পাশে আবেদন করতে পারবে। নয় নম্বর রয়েছে ট্রাক ড্রাইভার, ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন, ছয়টি পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ এবং এই ড্রাইভার ড্রাইভারের ক্ষেত্রে প্রতিটা ড্রাইভারের ক্ষেত্রেই বিআরটিসি কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং বা ভারী লাইসেন্স সহ তিন দিনের তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
দশ নম্বর রয়েছে ড্রাইভার ট্রলি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেলে চারটি পদ রয়েছে। বন্ধুরা, এগারো নম্বর রয়েছে ড্রাইভার লরি, চারটি চারটি পদ রয়েছে। বারো নম্বর রয়েছে পিক আপ ড্রাইভার, দুটি পদ রয়েছে। তেরো নম্বরে রয়েছে হচ্ছে ড্রাইভার পাম্প, পাম্প চালক, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেলে চারটি পদ রয়েছে এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেড ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই মোট সর্বমোট ছয়শো আটত্রিশটি শূন্যপদ রয়েছে। বন্ধুরা, বিভিন্ন ক্যাটাগরিতে এতগুলো লোক নিয়োগ দেওয়া হবে। আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী সুযোগ সুবিধা বুঝে আবেদন করবেন এবং কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন কোন পদে, এখন এই জিনিসটা জেনে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমে ক্যাশিয়ারে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রং নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, খুলনা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বাগেরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর ও বরগুনা। বন্ধুরা, প্রায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আপনারা যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন একটু দেখে বুঝে সার্কুলারটা একটু দেখবেন, যাচাই করবেন। যাচাই করার পর আপনি আপনার মন মতো আবেদন করতে পারবেন। বন্ধুরা, দুই নম্বর যে পদটি রয়েছে সেই পদে এই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। বন্ধুরা, আপনারা একটু দেখে নেবেন সার্কুলারটি। তিন নম্বর পদে অনেক প্রায় সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবে। বন্ধুরা, সবচেয়ে বেশি যে পদে লোক নিয়োগ দেওয়া হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুই নম্বরে। বন্ধুরা, ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নাটোর, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁও, দিনাজপুর, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, খুলনা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বাগেরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর ও বরগুনা সকল জেলার প্রায় এই সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবে। বন্ধুরা, আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন শুরু হবে আঠারো চার দু হাজার চব্বিশ তারিখ সকাল নয় ঘটিকা থেকে এবং আবেদন শেষ হবে উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ রাত বারোটা পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করতে যে সকল কাগজপাতি লাগবে আপনারা একটু দেখে নেবেন। বন্ধুরা, পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।